কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আগামী 2 তারিখ PM KISAN-এর টাকা ঢুকেছে, কিন্তু অনেকের PM KISAN টাকা ঢুকেনি। কিছু কারণে PM KISAN-এর টাকা ঢুকেনি, আপনারা জেনে নিন। 1 নম্বর হচ্ছে, যদি কারো eKYC করা না থাকে তাহলে PM KISAN-এর টাকা ঢুকবে না। 2 নম্বর হচ্ছে, যদি কারো DBT link না থাকে তাহলে PM KISAN-এর টাকা ঢুকবে না। 3 নম্বর হচ্ছে, কারো যদি ল্যান্ড সিডিং না থাকে তাহলে টাকা ঢুকবে না। আপনারা অবশ্যই অবশ্যই যাদের এই সমস্যাগুলো আছে আপনারা কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করুন বা আপনার ব্লকে গিয়ে সমস্যাটি ঠিক করুন, তাহলে আপনারা আবার পুনরায় PM KISAN-এর টাকা পাবেন এবং নতুনভাবে PM KISAN-এর দরখাস্ত করা যাচ্ছে। 2019 সালের পরে যাদের রেকর্ড তাদেরও দরখাস্ত করা যাচ্ছে। যাদের 2019 সালের পরে রেকর্ড আছে তারা অবশ্যই তাড়াতাড়ি PM KISAN application করুন।